আমার দাড়িগুলা আমি কাদের জন্য পাকাইছি? আমার দাড়িগুলা কালো ছিল, আমার দাড়িগুলা আজকে সাদা হয়ে গেছে। কাদের জন্য আমার দাড়িগুলা আমি পাকাইলাম? আমার গায়ের চামড়া টাইট ছিল, আজকে লুজ হয়ে গেছে। আমার গায়ের চামড়াটা আমি কাদের জন্য লুজ করলাম? আমার চোখের দৃষ্টি শক্তি ভালো ছিল, এখান থেকে তাকাইলে বাজার পর্যন্ত আমি দেখতাম, কিন্তু আজকে এখান থেকে তাকাইলে 10 হাতের পরে কি হইতেছে আমি বলতে পারি না। আমার চোখের দৃষ্টি শক্তি আমি কাদের জন্য শেষ করলাম? যাদের জন্য আমি আর আপনি সমস্ত কিছু শেষ করে দিতেছি, এই স্ত্রী, ছেলে মেয়ে, আপন জনের জন্য, এরাও কিন্তু কাল কিয়ামতের ময়দানে কেউ কিন্তু কাজে আসবে না। আসবে? আল্লাহ নিজেই স্পষ্ট আয়াত বলেন, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে সতর্ক করে দেই, সতর্ক করে দেই। বলে কি সতর্ক? তোমরা আজকে সমস্ত কিছুর কারণে আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রীর জন্য আজকে নামাজ আদায় করতে পারো না। কেন পারো না? যদি তোমাকে নামাজের কথা বলা হয়, তুমি আজকে বলো আমার কাজ আছে, কাজ করতে হবে। কেন? ফ্যামিলি থাকবে, সংসার চালাইতে হবে, এগুলার জন্য ব্যস্ততার কারণে আমি নামাজ আদায় করতে পারি না। ময়দানে মাহশরে কিন্তু এই কথা তখন আর চলবে না। মালিক ডেকে বলবে, আজকে এদেরকে সকলকে পাকড়াও করো। বলে কেন পাকড়াও করব? কয় এদেরকে আমি লম্বা হায়াত দিয়েছিলাম, 60 বছর, 80 বছর, 100 বছর হায়াত দিয়েছিলাম। এই হায়াতের মধ্যে এমন একটা কাজ করে নাই যেই কাজের ওসিলায় আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিব। সমস্ত ক্ষেত্রেই, সর্বক্ষেত্রেই আমি আল্লাহর সাথে নাফরমানি করেছে, আমি আল্লাহর বিরুদ্ধে আচরণ করেছে, আমি আল্লাহর একটা হুকুমও তারা দুনিয়া থেকে মেনে আসে নাই। যার কারণে মালিক কিয়ামতের ময়দানে সেদিন সকলকে দাঁড় করাবে। সকলে আপনারা ওয়াজ জানেন, ওয়াজ শুনেছেন, কিয়ামতের ময়দানে 73 কাতার হবে। কয় কাতার? 73 কাতার হবে। 72 কাতারই জাহান্নামে যাবে, এক কাতার জান্নাতে যাবে। অনেকে নামাজ পড়ি আমরা মনে করি আমি বড় মুসল্লি, আমি বড় হুজুর, আমি হাজী সাহেব, আমি বড় ইমাম, আমি বড় বক্তা, আমি এটা মনে করি, ঠিক না? এটাই তো মনে করি, এটা মনে করি না সকলে? সকলে তো আমরা এটাই মনে করি। কিন্তু আজকে আমাদের এমন অবস্থা হয়ে গেছে, টুপি একটা পরি, পাঞ্জাবি পরি, আর মনে করি আমি নিজেই বড় হুজুর, আমি নিজেই বড় মুসল্লি। অথচ মসজিদে এসে যদি আমি এক বেলার নামাজ আদায় করি, চায়ের দোকানে যাই আমি অন্যের গীবত করতেছি, আমার আমলনামার মধ্যে গীবতের গুনাহ হইতেছে। আজকে আমি মসজিদে এসে নামাজ পড়তেছি, হজ করার জন্য বাইতুল্লাহ যাইতেছি, কিন্তু বাইতুল্লাহ থেকে ফিরে আসার পরে অন্যের উপর জুলুম করতেছি, সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, হারাম খাইতেছি, অন্যেরটা মেরে খাইতেছি। এগুলা খাওয়ার কারণে কি হবে জানেন? কাল কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এগুলা কি করা হবে? যারা যারা হক মেরে খাবে, যারা অন্যের উপর জুলুম করবে, যতটুকু পরিমাণ করেছে অতটুকু মাল তার কান্দে নিয়া আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে।